হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে আপনার গরুর বা আপনার যদি ছাগলের ফার্ম থাকে বা মহিষের ফার্ম, সেক্ষেত্রে আপনার ওই গরুর যদি শরীরে অ্যালার্জি থাকে সেক্ষেত্রে কি ওষুধ বা ড্রপ দিলে ভালো হবে সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে একটা ড্রপ দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আইভারম্যাক। তো এই ড্রপটা গরুর শরীরে কিভাবে দিলে এই অ্যালার্জিটা ভালো হবে তাড়াতাড়ি, সেই ক্ষেত্রে বা সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, বড় গরুর ক্ষেত্রে এই ড্রপটা মানে যদি অনেক বড় থাকে চার পাঁচ মণ, সেক্ষেত্রে একটা ড্রপ লাগবে একবারই। একবার দেওয়ার পর আবার চল্লিশ দিন পর আবার দিবেন এটা। আর যদি ছোট গরু থাকে তাহলে এই ড্রপটা অর্ধেক একবার, আবার এক সপ্তাহ পরে আবার অর্ধেকটা দিয়ে দিবেন। তাইলে আপনার গরুর শরীরে যদি অ্যালার্জি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে। তো অনেক সময় দেখা যায় যে গরুরকে অ্যালার্জি ইনজেকশন দিলেও কিন্তু অ্যালার্জি যায় না, সেক্ষেত্রে কিন্তু এই ড্রপটা গরুর যদি মেরুদণ্ড মানে গায়ের গা থেকে গরুর যেই আপনার ইয়ে আছে যে গুছটা, হ্যাঁ, ওইখান থেকে আপনার একেবারে লেজ পর্যন্ত আপনি দিয়ে দিবেন। এইভাবে ফুটা ড্রপ সিস্টেম এভাবে দিয়ে দিবেন, মুখাটা খুলে মেরুদণ্ড দিয়ে দিয়ে দিবেন আর কি। তো এটা দিলে আপনার উপকারিতাটা কি, এটা হচ্ছে আপনার এই গরুর যদি পর্যাপ্ত অ্যালার্জি থাকে সেক্ষেত্রে কিন্তু যেতে পারবে। তাছাড়া আপনি অনেকে দেখা যায় যে গরুকে ইনজেকশন করতে পারে না অ্যালার্জির, ডাক্তার খুঁজতে হয়, ডাক্তার এনে আবার অনেক টাকা ভিজিট দিতে হয়, সেক্ষেত্রে আপনি এটা নিজে নিজে দিতে পারেন, এটা হচ্ছে একটা সুবিধা। আরেকটা হচ্ছে আবার অনেক বড় গরু থাকলে অনেক সময় আপনি গরুর অ্যালার্জি ইনজেকশন দিতে গেলে সমস্যা হয় বা অনেক সময় ফুলে যায় ইনজেকশন দিতে গেলে, যেহেতু অ্যালার্জি ইনজেকশনটা চামড়া নিচে দিতে হয়, সেক্ষেত্রে এটা ফুলতে পারে। আর এটার কিন্তু আপনার নিরাপত্তা আছে, এটা দিলে গরুর আর কোথাও ফুলবে না। তো এটা হচ্ছে আপনি নিজে নিজে দিতে পারেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা এই আইভারম্যাক ড্রপটা ব্যবহার করবেন। তো এটা আপনার অনেক উপকারিতা আছে। তো প্রিয় দর্শক, এই ড্রপটা অবশ্যই ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আসসালামু আলাইকুম।